ড্রাই ফ্রুটস লাড্ডু তার সাথে বাদাম গুঁড়ো দুটোই বাচ্চাদের জন্য খুবই উপকারী খাবার এবং বাচ্চারা ভীষণ পছন্দ করবে, স্পেশালি ড্রাই ফ্রুটস লাড্ডুটা। চলুন দেখে নেওয়া যাক বাড়িতেই বাচ্চাদের জন্য কীভাবে ড্রাই ফ্রুটস লাড্ডু তৈরি করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি মাখানা। মাখানাটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি যতক্ষণ না এটা বেশ মুচমুচে হয়ে যাচ্ছে। তারপর এটা একটু সাইড করে রেখে কয়েকটা বাদাম আমি ভেজে নেব, মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপর এটা হালকা আছে একটু শুকনো খোলায় আমরা নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি তিন রকমের বাদাম দিয়েছি, যেরকম কাজু বাদাম, আখরোট বাদাম আর আমন্ড বাদাম। এই তিন রকম বাদামই যথেষ্ট। সাধারণত আমি তিন রকম বাদামই অ্যাড করে থাকি। যদি আপনারা চান এর মধ্যে চীনা বাদামও অ্যাড করবেন তাহলে সেটাও অ্যাড করে দিতে পারেন। তো এখানে বাদামগুলো একটুখানি শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি খেজুর। বন্ডিংয়ের জন্য আমাদের খেজুরটা ভীষণ দরকার পড়বে, কারণ খেজুরের মধ্যে একটা চিটচিটে ভাব থাকে। তবে খেয়াল রাখবেন, ফলের দোকানে বা নর্মালি দোকানে যে সমস্ত খেজুরগুলো পাওয়া যায় না, তার মধ্যে প্রচুর পরিমাণে চিনি অ্যাড করা থাকে। তো চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির খেজুরগুলো আনতে। সাধারণত ছোট বাচ্চাদের মধ্যে চিনি বা চকলেট খাওয়ার প্রবণতা একটু বাড়তে থাকে, এটা যাতে আমরা অ্যাভয়েড করাতে পারি এবং বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবেই যে আমরা বাচ্চাদেরকে চিনি দেবো না, সেই জন্যই এই ড্রাই ফ্রুটস লাড্ডুটা বানানো। সেজন্য আমরা চেষ্টা করব সমস্ত ভালো ইনগ্রেডিয়েন্টস দিয়েই এই লাড্ডুটা তৈরি করার। তো এখানে বাদামগুলো নিয়ে আমি গুঁড়ো করে নিলাম। বাদামগুলো বেশ মুচমুচে হয়ে গিয়েছিল বলে ভালো সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর এখানে মাখানাটাও এবার গুঁড়ো করে নেব, একদম পাউডার ফর্মে করে নেব। তারপর খেজুরের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি আর কিছুটা পরিমাণ বাদাম গুঁড়োর মধ্যেও মিশিয়ে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ বাদাম গুঁড়ো রয়েছে তার থেকে কিছুটা পরিমাণ আমি আলাদা করে তুলে রাখবো আর কিছুটা পরিমাণ দিয়ে লাড্ডু বানাবো। তো এখানে মাখানার সঙ্গে খেজুরটা প্রথমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প পরিমাণে বাদাম গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করব। এছাড়া আরও কিছুটা পরিমাণ খেজুর আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। এরপর অল্প অল্প করে বাদাম গুঁড়ো এর মধ্যে মেশাবো আর ভালোভাবে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। এটা আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি যাতে আমার লাড্ডুগুলো গড়তে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন অনায়াসেই লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে। এতে একটু খেজুরের পরিমাণটা বেশি দিলেই লাড্ডুগুলো সুন্দর আকৃতি পাবে। লাড্ডুগুলো বানিয়ে আপনারা অন্তত তিন থেকে চার সপ্তাহ মতন কিন্তু রাখতে পারেন। অবশ্যই একটা এয়ারটাইট কাঁচের কন্টেনারে ভরে রাখবেন। তো এই যে আমার এখানে ড্রাই ফ্রুটস লাড্ডু একদম তৈরি হয়ে গেল। কিছুটা পরিমাণ আমি লাড্ডু বানালাম আর কিছুটা বাদাম গুঁড়ো আলাদাভাবে রেখেছিলাম, তো সেটা এখন মেয়েকে কর্নফ্লেক্সের সাথে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি বাটিতে দুধ, এরপর এর মধ্যে এই যে বাদাম গুঁড়ো এক স্কুপ মতন দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো কর্নফ্লেক্স। চাইলে আপনারা হোমমেড সেরেল্যাকও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন কর্নফ্লেক্সের বদলে, বা যে কোনো সেরেল্যাকের সঙ্গেই কিন্তু এই বাদাম গুঁড়োটা অল্প করে মিশিয়ে খাওয়ানো যায়, অথবা দুধের সাথেও, মানে লিকুইড দুধের সাথে মিশিয়েও আমরা বাচ্চাদেরকে এটা প্রেজেন্ট করতে পারি। তাহলে ড্রাই ফ্রুটস লাড্ডু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে বাচ্চারা কতটা পছন্দ করলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কাজে এসে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।